শুনলাম বিমলদের বাড়ি নাকি ভূতটুত দেখা যাচ্ছে।
আমি ওসব ভূত টুতে বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি ভূত প্রেত একেবারে আজগুবি কথাও নয়, ভূত সত্যিই আছে।
তুই ভূত দেখেছিস?
আলবাত দেখেছি।
তাই নাকি? তাহলে বল কোথায় দেখেছিস?
বলবো? ঠিক আছে, শোন তাহলে। আমার তো কাঠের ব্যবসা, তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্য আসাম, উত্তরবঙ্গ, বিহারে যেতে হয়। হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাবার। তখনও ব্রিজ তৈরি হয়নি, তাই গঙ্গাসাগর হয়ে কাটিহারের ওপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম। তখন স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য। এর কিছুটা দূরে রেল কোয়ার্টার। একটাতে থাকতো স্টেশন মাস্টার, আর একটায় কেরানি আর অন্যান্য কর্মচারী। সারাদিনে মাত্র দু তিনটে ট্রেন। ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো, তাছাড়া বাকি সময় প্ল্যাটফর্ম ফাঁকা আর জনমানব শূন্য। যথাসময় স্টেশনে গেলাম। ট্রেন ছাড়তে তখনও আর দশ মিনিট বাকি। টিকিট কেটে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। দেখতে দেখতে সময় হয়ে এলো, ট্রেন এলো। স্টেশন পার হতেই চারিদিক অন্ধকার। সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চলল আসাম মেল। আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না, সব মিলিয়ে পনেরো ষোলো জন মাত্র। একখানা ম্যাগাজিন বার করে পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা হকারদের বিভিন্ন কণ্ঠের চিৎকারে ঘুমটা ভেঙে গেল। জানলা দিয়ে তাকিয়ে দেখলাম সাহেবগঞ্জ স্টেশন। ট্রেনটা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াবে, তাই সময় নষ্ট না করে নেমে পড়লাম। একটা চায়ের দোকানে চা নিলাম, সঙ্গে লুচি আর আলুর দম। চায়ের সঙ্গে সেগুলোর সদ্ব্যবহার করে সকালের আহার শেষ করলাম। তারপর আবার ট্রেনে উঠলাম। ট্রেনটা ছেড়ে দিল। বেলা বারোটায় এসে পৌঁছালাম আলিপুরদুয়ার স্টেশনে।
স্টেশন মাস্টারের বয়স খুব একটা বেশি নয়, আর লোকটিও অমায়িক দেখলাম। তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে? এই জংলা জায়গায় হোটেল কোথায় পাবেন? এখানে বেশি যাত্রী আসেও না। তার কথা শুনে আমার চোখ কপালে উঠল। এই গরমে স্নান না করে থাকা যায় না, এই অবস্থায় যাব কোথায়? আমার অবস্থা দেখে ভদ্রলোক বললেন, হুম, আপনি বোধ করি এখানে প্রথমবার এসেছেন। হ্যাঁ, আসুন আমার সঙ্গে, এখানে আমার একটা মেস আছে, সেখানে আপনি দু একদিন থাকতে পারবেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, ধন্যবাদ, তাহলে ভীষণ উপকার হয়। রেলওয়ে কোয়ার্টারের মধ্যেই মেস, রেলের দশ বারো জন কর্মচারী এখানে খায়। একজন রেল কর্মচারীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে কাছাকাছি কাঠের কোনো ঠিকাদার আছে কিনা জানো? কাছাকাছি বলতে এখান থেকে দু মাইল দূরে একজন কাঠ চালান দেওয়ার ঠিকাদার আছেন। কেন, আপনি কি কাঠের ব্যবসা করেন? আমি ঘাড় নেড়ে সম্মতি জানালাম। তারপর তিনি বললেন, তাহলে ওর কাছেই যান, তাহলেই আপনার সব কাজ মিটে যাবে। তিনি লোকজন নিয়ে জঙ্গলের একপাশে একটা বাংলো তৈরি করে থাকেন। সব শুনে আমি খুশি হলাম। তাড়াতাড়ি কাজ শেষ করে কলকাতায় ফিরে যাওয়ার উদ্দেশ্যে আমি দুপুরে ঠিকাদারের বাংলোয় যাওয়ার কথা বললাম। রেল কর্মচারী বললেন, এখন গেলে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, তার চেয়ে আপনি সকালে উঠে যাবেন। এখন সন্ধেবেলা রাস্তায় আবার সাপ কোপের ভয় টয় আছে তো। উপায় নেই, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায়, সেই জন্যে কাজ মিটিয়ে ফেলতে চাই। আপনি বরং আমায় ওনার ঠিকানাটা বলে দিন। স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তাটা পাবেন, ওই রাস্তায় এক মাইল এগিয়ে গেলে দেখবেন রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে। যেটা বাঁ দিকে জঙ্গলের দিকে গেছে, আপনি সেই দিকে গিয়ে দেখবেন একটা কাঠের বাংলো, ওইটাই ঠিকাদারের বাংলো। আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। চলেছি তো চলেছি, পথ যেন আর শেষ হয় না। শেষে একটা সময় ঠিকাদারের আস্থানায় এসে হাজির হলাম। ভাগ্যের জোরে তিনি তখন বাংলোতেই ছিলেন। ভদ্রলোক বাঙালি নয়, যত্ন করে আমাকে বসালেন, চা খাওয়ালেন। তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে। তিনি বাংলোতে থাকতে বলেছিলেন। আমি বললাম, না না ধন্যবাদ, থাকবার উপায় নেই, কলকাতায় ফিরতে হবে। ঠিক সময় মতন যদি স্টেশনে পৌঁছাতে পারি তাহলে রাতের ট্রেনেই কলকাতা রওনা হব। এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম। প্রায় এক মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ কালো মেঘে ছেয়ে গেল, দুপাশে ঘন জঙ্গল। টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ। তাড়াহুড়োতে নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে। ব্যাটারির অল্প আলোতে এগিয়ে চলেছি। হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম। চোখ দুটো দপদপ করে জ্বলছে। আমি আঁতকে উঠলাম ভয়ে। হঠাৎ উঠল হাওয়া আর সেই সাথে বৃষ্টি, আর তখনই কুকুরটা অন্ধকারে মিলিয়ে গেল। আমিও আশ্রয়ের আশায় ছুট দিলাম। কিছুটা এসে মনে হলো আমি অন্যদিকে এসেছি।
এমন সময় খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর। আমি ছুটলাম সেই দিকে। ঘরের কাছে গিয়ে দেখলাম দরজাটা খোলা। আমি কোনো কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম। টর্চ লাইটটা জ্বেলে দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হয়। তার মধ্যে আসবাব বলে কিছু নেই, চারিদিকে ধুলোবালি জমা হয়ে আছে। ভেতর দিকে একটা দরজা, সেইটাও খোলা। সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট্ট উঠোন। বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না। যাই হোক, আশ্রয় যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করাই যাক। এই ভেবে দরজার পাশে কাঠের মেঝের উপরেই বসে পড়লাম। বৃষ্টি থামতেই চায় না। যত রাত হয় বৃষ্টি তত আরও জোরে হয়। টর্চ লাইটের আলোতে হাতঘড়িটায় দেখলাম তখন রাত একটা। চুপ করে বসে আছি নিরুপায় হয়ে। হঠাৎ মাথার উপরে ঝটপটানি শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুড় আমার মাথার ওপর দিয়ে ঘুরপাক খাচ্ছে। ঘুরতে ঘুরতে একটা কোণে গিয়ে ঝুলে রইল। চোখ দুটো কি ভয়ঙ্কর, যেন আগুনের মতন জ্বলছে। ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। ঘরের ভেতর থেকে নানা রকম শব্দ, কখনো মনে হলো কেউ ঘুরে বেড়াচ্ছে, আবার পরক্ষণেই শোনা গেল বিচিত্র সব শব্দ। বাদুরটা ঝটপট করতে করতে আমার মাথার ওপর দিয়ে বাইরে বেরিয়ে গেল। উফ, আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বেশ কিছুক্ষণ কেটে গেল, আর কোনো শব্দ নেই। এমন সময় ঘরের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো। কান্নার শব্দে চমকে উঠলাম। বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে, ঘরে তাহলে লোকজন আছে। এই ভেবে সাহস পেলাম। আবার ভাবলাম কি দরকার, পরের ব্যাপারে নাক গলানোর কোনো দরকার নেই। বৃষ্টি অনেকটা কমে এসেছে, কিন্তু কান্নার শব্দটা কমেনি। একঘেয়ে কান্নার শব্দে অসহ্য হয়ে উঠলাম। ভাবলাম স্টেশনে ফিরে যাওয়াটাই উচিত ছিল। বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরের ঘরে গেলাম। সামনের ঘর থেকে কান্নার শব্দ আসছিল। দরজা খোলাই ছিল। সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে। ঘরে লোকজন দূরের কথা, একটা আসবাবপত্রও নেই, শুধুমাত্র একটা পুরনো শাড়ি পরে আছে। টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসব, অমনি আবার কান্নার শব্দ এলো। কেউ কোথাও নেই, অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কাঁদছ? উত্তর দাও। সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার ওপর থেকে কে যেন হেসে উঠল।
সেই হাসি শুনে বুকে রক্ত যেন জল হয়ে গেল। আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল ঘরের দরজাটা। আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। আবার দরজাটা খুলে গেল। ঘরের কোণে যেখানে শাড়িটা পড়েছিল সেখানে দেখা গেল একটা অস্পষ্ট নারী মূর্তি। মূর্তিটা নাকি সুরে সুরে বলল,
টর্চ জ্বালিও না, কেন কাঁদছি তাহলে শোনো।
এই বলে ছায়ামূর্তি বলতে শুরু করল,
আমি বাঙালি ঘরের মেয়ে, অল্প বয়সে বিধবা হই। আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল, জমি জমাও ছিল প্রচুর। সেই লোভে স্বামীর এক আত্মীয় আমাকে খুন করে, তারপর কাঠের বাক্সে বন্ধ করে আমাকে পুঁতে দেয়। সেই থেকে আমার এই অবস্থা। এই প্রেত দশা আমার আর সহ্য হচ্ছে না। তুমি দয়া করে আমার নামে গয়ায় পিণ্ড দাও।
আচ্ছা, আপনি যে মুক্তি পেয়েছেন তা আমি জানব কি করে?
তুমি যেখানে পিণ্ড দেবে ফল্গু নদীর ধারে, সেখানে আধ মাইল দূরে দেখবে বালি আছে, তার উপরে দেখবে আমার নাম, তাহলে বুঝবে আমার মুক্তি হয়েছে।
বেশ, তাই হবে।
তাহলে এটা রাখো, কিন্তু বেইমানি করো না, তাহলে আমি কিন্তু তোমার ঘাড় মটকাবো।
সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কি দিল। আমি পকেটে হাত দিতেই মেয়েটা বলল,
এখানে নয়, কাল দেখো। গয়া যাবার খরচ আমার নামে লিখে দিলাম। তুমি ভুল পথে এসেছো, আমি তোমায় পৌঁছে দিচ্ছি।
আমি একেবারে ঘর থেকে বেরিয়ে রাস্তায়, স্টেশনের কাছাকাছি একটা জঙ্গল, সেখানে আসতেই ভোর হয়ে গেল। পেছন থেকে মেয়েটা বলল,
আমি আর যেতে পারবো না, সকাল হয়ে গেছে।
তারপর আমি পেছনে ফিরে দেখি হ্যাঁ একটা নরকঙ্কাল যাচ্ছে। কি ভয়ানক! হ্যাঁ, আমার সারা দেহ তখন কাঁপছে ভয়ে। ওহ, এরই সঙ্গে আমি কাল রাতে একটা একটা নোংরা বাড়িতে বন্দি হয়েছিলাম। স্টেশনে ফিরে এসে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ ও একটা সোনার হার। কলকাতায় গিয়ে সেটা বিক্রি করে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে এসেছিলাম।